এই কবুতরটি একটি গাছে মৌচাক দেখে মধু খেতে শুরু করে। ঠিক তখনই অনেকগুলো মৌমাছি এসে কবুতরকে হামলা করে। কবুতরটিকে কামড়াতে কামড়াতে কবুতরের চেহারা একদম মৌচাকের মতো করে ফেলেছে। এবার কবুতরটি সহ্য না করতে পেরে দাদির কাছে চলে যায় এবং কি দাদি তাকে দুধ দিয়ে গোসল করিয়ে দেয়। তারপর সব মৌমাছি চলে যায়। তবুও কবুতরটি অনেক কান্না করে, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গরুটি অনেক পরিশ্রমী, প্রতিদিন এখান থেকে কাঠ কেটে নিয়ে যায়। কিন্তু একদিন অনেকগুলো দুষ্টু বানর এসে তাকে অনেক ডিস্টার্ব করে। তারপর তার শরীরে উঠে তার সব কাঠগুলো ফেলে দেয়। তারপর গরুটি অনেক কান্না করে এবং কি পুলিশকে ফোন দেয়। তারপর পুলিশ এসে গাড়ি করে বানরগুলোকে নিয়ে যায় এবং বানরগুলোকে জেলখানায় বন্দি করে। তবুও গরুটি কাঁদতে লাগলো, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই মহিষটি একসাথে অনেকগুলো তরমুজ খেয়ে ফেলে। তারপর মহিষটি অনেক পরিমাণে তরমুজের জুস দিয়ে থাকে, আর এই বুড়িটি জুসগুলা খায় এবং কি অনেক আনন্দে নাচানাচি শুরু করে এবং কি বিক্রিও করে। তারপর একদিন অনেক পরিমাণে আম খায়। তারপর আম খেয়ে অনেকগুলো আমের জুস দেয়। সেই আমের জুসগুলো বুড়ি অনেক মজা করে খায় এবং কি নাচে এবং কি সেগুলো বিক্রিও করে। কিন্তু একদিন মহিষটি অনেক পরিমাণে আম খায়, কিন্তু আমের জুস দেয় না। তারপর দাদি তাকে লাঠি পিটা করে। তারপর মহিষটি অনেক পরিমাণে কান্নাকাটি করে, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই কবুতরটি রেল লাইনে একটি চারা রোপণ করে। তারপর সেই গাছে অনেক কলা ধরে। একদিন কবুতরটি রেল লাইনে কলা খাচ্ছিল, ঠিক তখনই পিছন থেকে একটি ট্রেন আসে। কবুতরটি ট্রেনটি আটকাতে চায়, কিন্তু আটকাতে পারে না, কলা গাছ ভেঙে দিয়ে যায়। তারপর কবুতরটি অনেক কান্না করে, কেননা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে না। এই গ্রামে বিশাল বড় একটি সাপ ছিল, গ্রামের মানুষকে অনেক উপকার করত। এই সাপটি একদিন ব্রিজের উপর ঘুমিয়ে যায়, কিন্তু সে নিজে জানে না ব্রিজটি ভেঙে পড়ে যাবে। পড়ে গিয়ে সাপটি অনেক ব্যথা পায়। তারপর গ্রামবাসী সাপটিকে নিয়ে যায় চিকিৎসার জন্য। তারপর ডাক্তার অনেক চেষ্টা করে সাপটিকে বাঁচানোর জন্য, কিন্তু সাপটিকে বাঁচাতে পারে না, সাপটিকে মৃত ঘোষণা করে। তারপর গ্রামবাসী অনেক কান্না করে, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই কবুতরটি একটি মরুভূমিতে বাস করত এবং প্রতিদিন কলসিতে করে পানি নিয়ে আসতো। তারপর অনাহারে থাকা মানুষগুলোকে খাওয়াতো, তাদের জীবন রক্ষা করত। এভাবে আরেকদিন পানি আনতে যায়, তারপর একটি বড় কুমির আসে, সেই কুমিরটি তাকে আক্রমণ করে এবং কি তাকে খেয়ে ফেলে। তারপর গ্রামবাসী অনেক কান্না করতে থাকে, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই পেটুক লোকটি একটি বার্গার খায়। বার্গার খাওয়া শেষে তার পাখিকে বলে, আমাকে আরো বার্গার এনে দাও। কিন্তু পাখিটি বার্গার না পেয়ে তার জন্য অনেকগুলো রসগোল্লা নিয়ে আসে। তারপর এই পেটুক লোকটি অনেক মজা করে সব রসগোল্লা একেবারে খেয়ে ফেলে। তারপর এই লোকটির পেটে ব্যথা শুরু হয়ে যায় এবং কি তিনি লাফাতে শুরু করে। তারপর এই পেটুক লোকটি রাগের মাথায় টিয়া পাখিকে অনেক মারধর করে। তারপর পাখিটি অনেক কান্নাকাটি করে, কেননা ভিডিও দেখে সবাই, কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই পেটুক তার সব কবুতরকে রোস্ট বানিয়ে খেয়ে ফেলে। এটা দেখে মুরগি অনেক ভয় পায় এবং কি মুরগি তার জন্য পিৎজা নিয়ে আসে। তারপর পিৎজা খেতে শুরু করে, কিন্তু পিৎজা খেয়েও তার পেট ভরে না। তারপর মুরগিটি অনেকগুলা ডিম দেয়, সেই ডিমগুলো দিয়ে তিনি অমলেট বানিয়ে খায়, তবুও তার পেট ভরেনি। এবার মুরগিটি বুদ্ধি করে তার জন্য একটু ওষুধ আনে। ওষুধটা খাওয়ার পর তার পেট কমে যায়। তারপর পেটুক লোকটির পেট কমে যায়। এই খুশিতে তিনি নাচানাচি শুরু করে।
কিন্তু মুরগিটি অনেক কান্না করে, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। কবুতর ও তার বাচ্চা মিলে মরুভূমিতে একটি ঘর তৈরি করে। বড় কবুতরটি অনেক কষ্ট করে আর ছোট কবুতরটি পানি নিয়ে আসে। কয়েকদিনের ভিতরে তাদের ঘর তৈরি হয়ে যায় এবং কি সেখানে বাসা বেঁধে থাকতে শুরু করে। কিন্তু কয়েকদিন পর সেখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে যায় এবং কি তাদের ঘর তছনছ হয়ে যায়। তারপর কবুতর ও তার বাচ্চা মিলে অনেক কান্না শুরু করে, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই গরিব কৃষক আর তার মুরগিটি বাজারে অমলেট বানিয়ে বিক্রি করত। তাদের দোকানে অনেক বেচা কেনা হতো। এভাবে তারা আস্তে আস্তে অনেক বড়লোক হয়ে যায়। তারপর তারা একদিন অমলেটের একটি বড় দোকান খুলে বসে। কিন্তু হঠাৎ করে একদিন তাদের দোকানে আগুন লেগে যায়। মুরগিটি বেঁচে গেলেও কৃষকটি মারা যায়। তারপর মুরগিটি অনেক কান্না করতে লাগে, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই দাদুর একটি মুরগি ছিল। মুরগিটি খুব কম বাচ্চা দিত। তারপর একদিন দাদু এই মুরগিকে একটি ওষুধ খাওয়ায়। তারপর এই মুরগিটি অনেক বাচ্চা দেয়। মুরগিটি এত পরিমাণে বাচ্চা দেয় যা গ্রাম ভরে যায়। গ্রামে জায়গা না হয় মুরগির বাচ্চাগুলো শহর পর্যন্ত চলে আসে। তারপর গ্রামবাসী বিরক্ত হয়ে মুরগিটিকে নিয়ে যায় চিকিৎসার জন্য। তারপর মুরগিটিকে চিকিৎসা করা হয় এবং কি মুরগিটি ভালো হয়ে যায়। তবুও মুরগিটি অনেক কান্না করতে লাগলো, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গরুটি ঘাস খেতে খেতে কুমিরের আস্তানায় পড়ে যায়। তারপর ছোটাছুটির চেষ্টা করে কিন্তু পারে না। তারপর গরুর মালিকটি সেনাবাহিনীকে কল দেয়। সঙ্গে সঙ্গে সেনাবাহিনী দৌড়ে আসে। তারপর সেনাবাহিনী এসে তাকে রক্ষা করে। তবুও গরুটি হাউমাউ করে অনেক কান্না করে, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই গরিব কৃষকের একটি মুরগি ছিল, কিন্তু মুরগিটি কোনো ডিম দেয় না। একদিন কৃষক এই মুরগিটিকে একটি ওষুধ খাওয়ায়। তারপর অনেকগুলা ডিম দেয়। এত পরিমাণে ডিম দেয় যা সবার ধারণার বাইরে ছিল। এভাবে অনেকগুলা ডিম দেয়। কৃষক ডিমগুলো গাড়িতে করে বিক্রি করে, কিন্তু মুরগিটি এত পরিমাণে ডিম দেয় গ্রাম ভরে যায় ডিম দিয়ে। কৃষক অনেক চিন্তায় পড়ে যায়। একদিন কৃষক মুরগিটিকে একটি ওষুধ খাওয়ায়, যার কারণে ডিম দেওয়া বন্ধ করে দেয়। তবুও মুরগিটি কাঁদতে লাগলো, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না।